আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mezbah's garden and Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা সারা বছর ছাদের উপর পুঁইশাক চাষ করবেন এবং আমি কিভাবে পুঁইফল সংগ্রহ করি, প্লাস কোন সময়ে গাছের মধ্যে পুঁইফল আসবে, সব কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছটার মধ্যে অনেকগুলো পুঁইফল আসছে। এই পুঁইফলগুলো হচ্ছে সাধারণত শীতকালে আসে, অন্য কোনো সময় আপনি এগুলো পাবেন না। শীতকালে যখন কুয়াশা পড়ে তখন এই পুঁইফলগুলো হয়। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছাদের উপর পুঁইশাকের যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার গোড়া হচ্ছে নিচে, অর্থাৎ মাটির মধ্যে, আর আমি উপরে একটু মাচা দিয়েছি। এই পুঁইশাক গাছটা বীজ থেকে নিজে নিজে উঠছিল, তো পরবর্তীতে মাচা দেওয়ার কারণে আর কিছু সার দেওয়ার কারণে হচ্ছে গাছটা বড় হয়ে গেছে। পুঁইশাকের সাথে দুইটা লাউ গাছও আছে যেগুলো মাচার সাহায্যে ছাদে উঠছে। আমি আগেই বলছি যে আমার গাছের মধ্যে অনেকগুলো পুঁইফল আসছে, তো যার কারণে আমি আজকে পুঁইফলগুলো সংগ্রহ করব। সবগুলো পুঁইফল সংগ্রহ করব না, কিছু পুঁইফল রেখে দেব, আরগুলো হচ্ছে সংগ্রহ করব রান্না করার জন্য। তো জেনারেলি পুঁইশাক থেকেও পুঁইফলগুলো অনেক মজা হয় এগুলো রান্না করার জন্য, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। গাছটার মধ্যে ফুল ফল দুইটাই হয়েছে, তো ফুল ফল দুইটাই খাওয়া যায়, সমস্যা নেই। প্রথমে হচ্ছে এটা ফুল থাকে সাদা যেটা, এটা হচ্ছে ফুল। তো প্রথমে ফুল থাকে, এরপর হচ্ছে আস্তে আস্তে এটা ফল হয়ে যায়। একটা সত্যি কথা হচ্ছে গাছটার মধ্যে কোনো ধরনের কোনো যত্ন করতে হয় না, কারণ এই গাছটার গোড়া হচ্ছে নিচে, যার কারণে এখন পানিও দেওয়া লাগে না। তো গাছটা নিজে নিজে বড় হচ্ছে, নিজে নিজেই বেড়ে উঠছে, শুধু মাচা দেওয়া লাগে আর হচ্ছে একটু খেয়াল রাখা লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পুঁইফল পেয়েছি, যেটার মধ্যে কিছু আছে রোপণের উপযোগী হয়ে গেছে, অর্থাৎ বীজ হয়ে গেছে, আর কিছু হচ্ছে কাঁচা আছে। যেগুলো কালো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার বীজ হয়ে গেছে। এখান থেকে এগুলো যদি রোপণ করি আবার গাছ উঠবে, আর সবুজটা হচ্ছে খাওয়া যাবে। তো আমি আজকে খাওয়ার জন্য এই পুঁইফলগুলো সংগ্রহ করছি। এগুলো হচ্ছে পুঁইফল এবং পুঁই ফুল, অর্থাৎ ফুল ফল দুইটাই আছে। ছাদের উপরে টবের মধ্যে আপনারা কিভাবে পুঁইশাক গাছের চাষ করবেন সেই সম্পর্কিত একটা ভিডিও কিছুদিন পর দেবো ইনশাল্লাহ। সেই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে পুঁইশাক গাছের যত্ন করবেন ছাদের উপর এবং পুঁইশাক গাছকে কি কি খাবার দিবেন, ইনশাল্লাহ সেই ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব।